Good morning. আজকে হচ্ছে জন্মাষ্টমী, এক মাথা তেল নিয়ে তোমাদের সাথে ব্লগ স্টার্ট করছি, কারণ আজকে আমি চুলটা ওয়াশ করবো। চুলের অবস্থা খুব শোচনীয়, আর এইভাবে যাওয়া যাবে না মানুষজনের বাড়িতে। তো যাই হোক, সকাল সকাল উঠে হ্যাঁ ত্রিহানকে দেখাবো। ত্রিহানের তো ছুটি, ত্রিহানের তো লাস্ট পুরো উইকেন্ড ছুটি, ত্রিহানের তো ভীষণভাবে দুষ্টুমি চলছে। ত্রিহানের ব্রেকফাস্ট করে দিয়েছি, সব করে দিয়েছি। ত্রিহান এখন টিরেক্স নিয়ে খেলছে, যেটা তোমাদের বললো। আর আমি সকাল সকাল মাথায় তেল ফেল দিয়ে পুরো রেডি হয়ে লেগে গেছি ব্রেকফাস্ট বানাতে, কারণ বুঝতেই পারছো যে জন্মাষ্টমী মানে। আচ্ছা আসছি। ওই যে দেখো ত্রিহান খেলছে, দেখেছে? এখনো পুরো কাজ সব বাকি, আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আমার এখানে ইন্ডাকশানে করা আমার রাখাই থাকে, আমি টুকটাক এরকম ইন্ডাকশানে বানিয়ে নিতে পারি। বুঝতেই পারছো আজকে জন্মাষ্টমী বলে সবাই ছুটি, তো ব্রেকফাস্ট বানানো অগত্যা, আর কোনো অপশান না পেয়ে আমি দেখলাম যে সব থেকে ইজি ওয়ে আউট হবে ওটস বানানো। সেটা বানানোর প্রচেষ্টাই আমার এখন চলছে। আমি ভালোই বানাই, আমার রান্না খুব একটা খারাপ কোনোদিনই হয় না। I hope আজকেও ভালোই বানাবো। কি শুরু করেছিস তুই সকাল থেকে? হ্যাঁ দেখো আমার সিঁদুর, দেখা দেখা মুখটা দেখা, এখন লুকাচ্ছিস কেন? দেখো আমার সিঁদুর নিয়ে দেখো সারা কপাল ভর্তি, এর মধ্যে বলছে মা মামার মতো সিঁদুর পড়েছি। পিঠ ফাটাতে হয় জানো তো, এবার এই সিঁদুরটা আমাকে লুকিয়ে রাখতে হবে, এখানে হাতের কাছে রাখা যাবে না। তুই আমাকে শান্তিপূর্বক রান্নাটা করতে দে, দুষ্টুমি করিস না। স্নান টান সব রেডি, দেখো না স্নান টান, চুল এখনো সব ভেজা, স্নান টান সব করে ফেলেছি। ত্রিহানের জাস্ট ম্যাম এসছে, ত্রিহানের সেই বাবা জন্মদিনের আগের দিন থেকে ক্লাস বন্ধ ছিল। যাই হোক ত্রিহানের ম্যাম এসছে, এবার আমি যাচ্ছি একটু পুজো করতে। আমার গোপাল বাড়িতে নেই, কিন্তু মানে নিত্য পুজো সে তো সেরকম যেরকম করি সেরকম তো করবোই, তো সেটাই করতে যাচ্ছি, নিত্য পুজোই করতে যাচ্ছি। করে এসে ত্রিহানকে আবার করাবো লাঞ্চ। করবে তো?
হ্যাঁ
হ্যাঁ পড়েছো ম্যামের কাছে?
হ্যাঁ।
চলো তোমার লাঞ্চ নিয়ে আসি আমি, সব অ্যারেঞ্জমেন্ট করতে হবে আগে।
পুজো করি।
আমি জাস্ট রেডি হয়ে এলাম মেজারাদের ঘরে, আরও জিজ্ঞাসা করছে পুজো করি। এই তো বাবা পুজো স্টার্ট হবে এবার। মিষ্টিটা কোথায় রাখবো সেটাই ভাবছি। দেখো আমি রেডি হয়েছি, শাড়ি পরেছি আজকে। ত্রিহানার আমি ম্যাচিং, আমিও রেড ত্রিহানাও রেড। চল দরজাটা বন্ধ করে।
মামি
বলো মামাদি, দারুণ লাগছে সাজানো।
আলোটা জ্বালাতে পারিস নি ওইটা?
কোনটা?
এইটা না, এই যে আরেকটা, এই যে এই যে কালোটা।
এই যে যে কালো তারটা।
এইটা
ও কি কি হচ্ছে দেখি একটুখানি এদিকে।
আমার দেখ ওইখানেই কিছু কিছু রেখেছি।
বাবা, ওদিকে বড় বড় কড়াই, অনেক লোকের না।
হ্যাঁ অনেক, প্রায় পঞ্চাশ জন প্রায় লোক।
হ্যাঁ সীমা দেখি দুধ।
হ্যাঁ এই যে এটা তালের বড়া হবে,
আচ্ছা
এটা পনির হয়েছে।
পনির করেছো, বাবা এক কড়াই, দেখেই মনে হচ্ছে দারুণ হচ্ছে।
হুম
প্রজ্ঞা কি রেডি হচ্ছে?
হ্যাঁ ও রেডি হচ্ছে, দাদাকে ডাকতে দিয়েছি বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোর সাথে দেখা করে তারপর যাচ্ছি।
এই যে এটা ধোকা।
ও ধোকাও করেছো দেখি, বাহ,
হুম ধোকা, ওদিকে চাটনি,
চাটনি আর লুচি তো আছে, এই লুচি তো এখন না।
এই লুচি আছে, খিচুড়ি, ওদিকে চপ।
ও খিচুড়িও করেছো, বাবা।
হ্যাঁ খিচুড়ি ওরে
আমি জাস্ট পিয়ালিদির বাড়িতে এলাম, তোজোকে ওখানে রেখেই এসেছি, তোজো খেলছে আহানার সাথে।
এই যে
এই যে নাড়ু, বাহ, ভাজা পাঁচ রকম, খিচুড়ি,
নাড়ু, পাঁচটা ভাজা, খিচুড়ি, এই যে এবারে নতুন সংযোজন।
ভাজা করেছো?
হ্যাঁ হ্যাঁ এটা কালকে করে রেখেছিলাম।
আরে বাহ, বাড়িতে
এটা হচ্ছে লাবড়া,
লাবড়া তাই তো? পিয়ালিদির তো কিছু বাকি নেই। পিয়ালিদি আলু পটলের সবজি,
এটা হচ্ছে আলু পটলের সবজি, আর এদিকে আছে পায়েস।
পিয়ালিদি পায়েস তো লাগবে, জন্মদিনে পায়েস ছাড়াতে হবে না।
হ্যাঁ না হ্যাঁ কেকও এসে গেছে।
কে কো এসছে ওদিকে দেখতে পাচ্ছি আমি, গপু। আর গপু এখানে পুরো সেজে গুজে আমাদের রেডি গোপাল।
কেকটা
এই যে পিয়ালিদি পুরো বিধ্বস্ত অবস্থায় রেডি হবে, এবার রেডি হবে। না না, যারা কাজ করে তারা সেজে গুজে।
দেখেছিস ওই এত রান্না নিজে হাতে করি তো।
হ্যাঁ হ্যাঁ, এত রান্না নিজের হাতে করেছো, বাবারে বাবা। হ্যাঁ, প্রত্যেকটা ঠাকুরকে কি সুন্দর লাগছে। আমি একটা ছবিও তুলবো। গপু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার ডাকো।
তার মেয়েটাকে ডাকি
সময় গিয়ে ডাকলো।
সকাল থেকে পুরো ব্লগটা প্রজ্ঞা চ্যানেলে দেখতে হবে, তো চ্যানেলের নামটা বলে দে।
আমার চ্যানেলের নাম হচ্ছে প্রজ্ঞা চ্যাটার্জি।
প্রজ্ঞা চ্যাটার্জি। সকাল থেকে এই যে এটা কি করে হলো পুরোটা সম্ভব, সেটা আমি তো ইন্টারভালে ইন্টারভালের পরে এসেছি, ও সকাল থেকে তোমাদের সবটা দেখাতে পারবে। কিন্তু দারুণ লাগছে। আমি না মানে আমি দেখে পুরো অস্ট্রাক। আর যা যা রান্না করেছে পিয়ালি দি, মানে আমি তো ভাবতেই পারছি না যে পিয়ালি দি, আমরা পারবো না।
এক্স্যাক্টলি। আর না, আমি তো মানে ভাবি না করবো বলে, এটা মায়ের পক্ষেই পসিবল। আর এই এক্স্যাক্টলি, আর এই পুরো ভগবানের ভোগ থেকে শুরু করে এতগুলো গেস্ট, সবার খাবার দাবার কিন্তু মা নিজের হাতে একদম করে।
পসিবল, মায়েদের পক্ষেই পসিবল, সত্যি কথা। হ্যাঁ, X A to Z, A to Z, A to দেখছি তো আমি করছে যে অবস্থা দেখেছিস ঘেমে, আর উপোস উপোস থেকে, সেটাই হলো কথা।
এক্স্যাক্টলি, একদম একদম। হ্যাঁ
অসাধারণ লাগছে, দারুণ লাগছে। বাকিটা তোমরা ওদের ওর ভ্লগে কন্টিনিউ মানে দেখে নিও পুরোটা। আমি তো পুরোটা থাকতে পারবো না অ্যাকচুয়ালি, কারণ ওই মেয়ে জেঠির বাড়িতেও পুজো রয়েছে, আমার ওখানেও যেতে লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আমি এসে একবার দেখা করে গেলাম।
আর আমার দেখে দারুণ লাগলো, দারুণ দারুণ। পেয়েছি গোপালকে দোল দেওয়ার, যেহেতু আমি চলে যাবো তাই আমি একটু দোল দিয়ে নিচ্ছি গোপালকে তার জন্মদিনের দিন। এটা কপাল করে, এটা ভাগ্য করে করতে হয় সব, নাহলে সম্ভব হয় না। জন্মাষ্টমীর নেমন্তন্ন পাওয়া এবং তার ভোগ খাওয়া এবং গোপালকে দোল দেওয়া, তিনটের জন্যই কপাল ভাগ্য লাগে। আমার একটা তিন জায়গায় যাওয়ার ছিল, মায়ের কাছে, পিয়ালির কাছে, মেজরির কাছে। মায়ের কাছে যেতে পারলাম না কারণ এত বৃষ্টি হচ্ছে ওখানে যে বেলুড় স্টেশনের তলায় পুরো ডুবে গেছে। তো মা বলে বাবু বাচ্চা নিয়ে এত দূর আসিস না, মা তো নন্দ উৎসব করে, মায়ের কাছে কালকে যাবো। আজকে এই দুটো জায়গাতেই গোপালকে একটু দোল দিয়ে নিই। হ্যাঁ, ওদিকে টোজো বাজাচ্ছে, এদিকে দিদিভাই বাজাচ্ছে। হ্যাঁ, হচ্ছে না, তোমারটা হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, যে টোজো দুষ্টুমি করছে, পাঠিয়ে দি। এটা আহানার একটা সুন্দর করে, আহানা একটা পোজ দাও, হাসো রবি বোনের সাথে। হ্যাঁ, তোমাদের একটুখানি এখানে কন্ডিশনটা দেখে কি করো, সব বেলছে, একজন ভাজছে। বাবা, ফুল ডিপার্টমেন্ট is on.
আমাদের আমাদের আমাদেরও
আহানা দাঁড়াও, কি হবে, হাত জোর করে, হাত জোর করে, হাত জোর করে।
ওই দেখ, এই, ওই দেখ, পুরো পাখা চালিয়ে দিল।
ঠান্ডা লেগে যাচ্ছে দেখো।
অ্যালেক্সা বস, তুমি কিন্তু আজকে ভীষণ দুষ্টুমি করেছো ত্রিহান, আনা দিদি বাড়িতে ভীষণ দুষ্টুমি করেছো, ভীষণ। হাসছো? হুম। পুজো টুজো কমপ্লিট করে খাবার দাবার মোটামুটি মেয়ে জেঠি আর আমি আর দিদিভাই মিলে সবাই মিলে হেল্প টেল্প করে দিয়ে মোটামুটি সবার খাবার দাবার বেড়ে টেড়ে দিয়ে আমারটা নিয়ে চলে এলাম। আমি পরে খাবো।
আমারটা নেই।
ওই দেখো আগে ত্রিহানকে খাইয়ে নিই। তো এখন ত্রিহানকে ভাত খাওয়াতে বসেছি, আগে ত্রিহানকে ভাত খাবো। ওখানে আবার পিয়ালি দিয়েও প্রসাদ পাঠাবে। আজকে জন্মাষ্টমীর প্রসাদ আমার বাড়িতে ভরে ভরে আসছে। গোপাল নেই, কিন্তু গোপালের প্রসাদ আছে।
মা পিয়ালি বাড়ি, পিয়ালি আন্টি বাড়ি।
গোপালের গোপাল এখন নেই। আমার এই গোপালের জন্য আমি গোপাল রাখতে পারছি না গো। আমি একে ওকে মানে একে সামলে পিয়ালি আন্টি বাড়ি এখন যাবে রাত বিরতে, একে সামলে আমি সামালতে পারবো।
ও মা, মা পিয়ালির আন্টির বাড়ি। না মা, সকালে উঠে যাবো।
আচ্ছা ঠিক আছে, ওই জন্য না, একটু বড় হোক তারপর চিন্তা ভাবনা করবো। এনিওয়ে ত্রিহানকে আগে খাইয়ে নিই এবার চট করে।
আলেক্সা মিউজিক, মা মিউজিক।
জাস্ট খেতে বসলাম, ত্রিহানের খাওয়া হয়ে গেছে। এই দেখো আজকে আমাদের জন্মাষ্টমীতে ছিল লুচি, এটা ঠাকুরকে ভাজাভুজি যা দেওয়া হয়েছিল সেখান থেকে, মানে ঠাকুরের ভোগের এটা অ্যাকচুয়ালি মেচেটি আলাদা করে দিল, সবাইকে দেওয়া হয়েছে এটা। পনির, আলুর দম, আর এটা একটা ক্ষীর করে আমাদের এখানে অমরে, অসাধারণ ক্ষীর খেতে এই ক্ষীরটা, মানে থিকনেসটা দেখেই বুঝতে পারবে, অসাধারণ, জাস্ট অসাধারণ খেতে। এখনো পিয়ালিদির বাড়ি থেকে প্রসাদ আসেইনি, এটা খাচ্ছি, তো পিয়ালিদির ওখান থেকেও অল্প একটুখানি খাবো, বাকি যা থাকবে কালকে খাওয়া যাবে। আজকে জন্মাষ্টমীটা বেশ আমাদের খুব ভালো কাটলো, অন্যরকম করে কাটলো। ছেলেমেয়েরা ভীষণ এনজয় করেছে, সেটা ত্রিহান তো ভীষণ দুষ্টুমি করেছে, ছেলেমেয়েরা ভীষণ এনজয় করেছে, that is the best part. সবাই মিলে খুব আনন্দ করেছি, মজা করে গোপালের জন্মদিন কাটিয়েছি। হুম আশা করি তোমাদেরও জন্মাষ্টমী দারুণ কেটেছে। দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। কাল যদি বৃষ্টি ঠিক থাকে, ওয়েদার যদি ভালো থাকে, তাহলে মায়ের কাছে যাওয়ার ভীষণ ভীষণ রকম ইচ্ছা আছে। মায়ের কালকে নন্দ উৎসব, আমি পারলে লাস্টে না মায়ের জন্মাষ্টমী কিছু ছবি আমি পিকচার্স তোমাদের সাথে অ্যাটাচ করে দেবো মায়ের পুজোর আর কি। বলতে বলতে পিয়ালিদির বাড়ি থেকেও প্রসাদ চলে এসছে, আমি কি করে দেখাই। এ দেখো খিচুড়ি, সাবধানে, আলুর দম, পনির, পড়ে যাস না বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তালের বড়া তো রয়েছে। আর এখানে রয়েছে এই যে নাড়ু, তালের বড়া, মিহিদানা, সীতাভোগ, পায়েস, লাবড়া। উফ, খিচুড়ি আর লাবড়া the epic, মানে একদম কম্বিনেশন। অল্প করে একটুখানি টেস্ট করবো, পেটে একদমই সেরকম জায়গা নেই, বাট অল্প করে একটুখানি টেস্ট করবো, আর বাকিটা কালকে খাওয়া যাবে। দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, বাই বাই। এর আগে একবার গুড নাইট বলেছিলাম, আবার এখন তোমাদের সাথে রিশুট করে আবার গুড নাইট বললাম। টাটা।